Good morning. তো এখন সকাল সকাল দোকানপাট খুলে রেডি হয়ে বসে আছি। একটা ভাই আসবে আজকে, ভাইটার কাজ আছে আজকে। তো কালকে রাতে এসে কনফার্ম করে গেছিলো যে আজকে আসবে। তো এখন দোকানপাট গুছিয়ে নিয়েছি, এবার একটু যাবো দাদার দোকানে, দাদার দোকানে একটু হালকা আড্ডা মারবো। আড্ডা মারতে মারতে আধা ঘন্টা হবে, আধা ঘন্টার মধ্যে ভাইটা চলে আসবে। তো যাই আড্ডা মারি, তারপরে ও আসলে কন্টিনিউ করছি। তো ভাই রাতে 2 মাস আগেই ভাই অলরেডি ট্যাটু করে গেছিলো। তো করার পরে ছোটো হয়েছিল বলে ট্যাটুটা থেকে পোষায়নি। তো এখন ওটাকে পুরো ভরবে, এই পুরো বড় করবে এটাকে। আর এই যে ভাইয়ের আগে এই ট্যাটুটা করা ছিল, এই ট্যাটুটা করা ছিল, এখন পুরো এই হাতটা পুরো কভার করবে। তো ফাইনালি 8 ঘন্টার কাছাকাছি হতে চললো। এবার গিয়ে ভাই ট্যাটু কমপ্লিট হলো। সব থেকে ভালো লাগলো ভাই 8 ঘন্টার মধ্যে একবারও কান্না করেনি। কিন্তু গম যা ভেঙেছে ওর আজকে আমি, কিন্তু এতক্ষণ একবারে কান্না করে। চলো দেখো ফাইনালি কেমন হলো ট্যাটুটা। ঘোরা এদিকে, হালকা ঘোরা এদিকে। তো এই যে ভাই, ভাই হয়ে গেছে, র্যাপিং করা কমপ্লিট। কেমন লাগলো?
খুবই ভালো লাগলো।
আর গম কেমন ভাঙলো?
না, অনেক লাগছিল ফার্স্টের দিকে, লাস্টের দিকে একটু বেশি লাগছিল।
লাস্টের দিকে লেগেছে ভালোই, কিন্তু আওয়াজ করেনি একবারও। চলো ভাই আবার এসো, ঠিক আছে?
হ্যাঁ।
এমনি আসবে, দু মাস যেতে যেতে আবার রিটার্ন চলে এসছে, দেখি আবার কবে আসে। চলো ভাই। তো গাইজ আজকের মতন হয়ে গেছে, দোকানপাট অনেক আগেই বন্ধ করে দাদার দোকানে বসেছিলাম। এখন যাবো একটু মধ্যমগ্রামে, নিমন্ত্রণ আছে সানিদার বাড়িতে, রঙ্কিয়াদির জন্মদিন। তো চলো যাই, রাস্তায় যদি পারি তো যেতে যেতে কথা হচ্ছে।
বানাচ্ছে তো গালাগালি করি।
হ্যাঁ দে দে দে।
এই যে বিরাটির কিছু মাতাল বিন্দুরা এসছে, ঠিক আছে, সবাইকে এখন মদ খাওয়াতে নিয়ে যাবে।
তাই বেরিয়ে পড়েছি, এবার যাই দেখি গিয়ে আজকে প্রোগ্রাম কি হয়। তার মধ্যে আবিরদা ফোন করেছিল, আবিরদা ফোন করে বললো দাঁড়াতে, আধা ঘন্টা মতন ওয়েট করলাম, তারপরে বলছে আরো আধা ঘন্টা লাগবে। তবে তাকে ফোন করে বললাম তুমি তোমার মতন চলে আসো, আমি আমার মতন বেরোই। তার মধ্যে সম্রাট ফোন করেছিল, সম্রাট ফোন করে বললো যে ট্রেনে যেতে, যে আসছে ওর সাথে একসাথে ট্রেনে চলে যেতে। তো তারপরে আমি বাড়িতে গাড়ি ঢুকিয়ে দিয়েছিলাম অলরেডি। ঢোকানোর পরে আবার আমি ফোন করে শিওর এলাম যে আদৌ প্রোগ্রাম হবে কি হবে না।
সানিদা বললো যে প্রোগ্রাম মোগ্রাম নেই, তুই নিশ্চিন্তে চলে আয়, কারণ এখন যাওয়ার পরে গিয়ে দেখবো প্রোগ্রাম হচ্ছে, যেই প্রোগ্রাম হবে তারপর আবার ওরা গাড়ি নিয়ে আসতে দেবে না, ওই জন্য আগে থেকে সারেন্ডার হয়ে গেছিল। আর এমনি প্রোগ্রাম হলে আমি হচ্ছে প্রোগ্রামে থাকবো না, আমি আমাদের চলে আসবো। রাস্তা ফাঁকা আর আমি হেভি ড্রাইভার, দিব মারা কাকে কাকে হুড়িয়ে মারা বুঝতে পারবে না মারা। চলে এসছে বিআরটি মোড়, ভাবছি ডান দিক মারবো না বাদিক মারবো, ডান দিক মারবো না বাদিক মারবো, ডান দিক মারবো না বাদিক মারবো, সোজাই বেরিয়ে যাবো। এই যে অরেঞ্জ কালারের জামা পরে আমাদের বিআরটি এসআই ওটা।
দাদা কত মাইলেজ দেয়?
তাই না গো দাদা, কত বয়স শুনবা?
20।
22-25, দেওয়া না দেওয়া সমান।
দক্ষিণে কত? 10-12 লাখ।
হ্যাঁ হ্যাঁ, কত তুমি?
দক্ষিণে দাম কত? 10-12 লাখ। আমি দাম ভেবেছি 10-12 লাখ টাকা।
না না,
আইডিয়া নেই।
4টে চলে আসবে মোটামুটি, দেখি কত যাওয়া যায়। একটু মাঝখানে দেখি নন্টে ভাইয়ের সাথে দেখা হয় কিনা, নন্টে ভাইয়ের সাথে দেখা হলে জিন্দাবাদ, নাহলে একেবারে প্রোগ্রাম গিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ, কিছু না, ওই যে দেখো।
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday, dear Ankita. Happy birthday to you. Happy birthday, 1 2. Happy birthday, 1 2. Happy birthday, dear 1 2.
এটাতে ভালো মুখ।
আমার জানি, আমি ওই জন্য বলছি আসছে যখন তুলে নে আরো এক দুটো।
না, ডিরেক্ট মেন কোর্স দে আমাকে, ডিরেক্ট মেন কোর্স দে আমাকে।
ভেরি গুড, মাছ খাবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
দিচ্ছি।
ভাতটা নিয়ে আসো, ভাতটা তো
হ্যাঁ যা আছে নিয়ে আয়।
জিজোকে ডাল দিয়েছিলে?
বাবা তোর এটা স্বাদের খাবার হচ্ছে, স্বাদের খাবার না কি বলে, আইবুড়ো ভাত হচ্ছে কিন্তু, আইবুড়ো ভাত হচ্ছে বাবার এটা।
হ্যাঁ। আরে একটা মাছের কটা পেটি বেরোবে? সবাই যদি পেটি নিস মারা।
নিজের জন্য রাখছে ওটা পরে লাগবে। এ ভাই কবে স্নান করেছিলিস তুই?
এটা কম নিয়েছিস কেন বেটা?
জিও পাইনি।